তো নবীজি স্বপ্নে দেখতেছে দুইজন লোক আইসা ঘুম থেকে উঠাইছে। উঠানোর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক দূরে এক পাহাড়ে নিয়ে গেছে, পাহাড়ের কিনারায় নিয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করতেছে, এখানে নিয়ে আসছেন কেন? তো দুইজন জবাবে বলতেছে, আপনি পাহাড়ে উঠেন, আপনাকে আল্লাহ পাক কিছু নিদর্শন দেখাবে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাক আপনাকে কিছু দেখাতে চাই আপনার উম্মতের শিক্ষার জন্য, আপনি পাহাড়ে উঠেন। নবীজি বলল, এই পাহাড়ে তো উঠা আমার দ্বারা সম্ভব না। তো শেষ পর্যন্ত ওই দুই লোক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দুই লোকের কাঁধে ভর দিয়ে পাহাড়ের উপরে উঠেছে। এই স্বপ্নের কথাটা সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর রাসূল বর্ণনা করতেছে। তো পাহাড়ে উঠার পরে আমি দেখতে পেলাম অনেক লোকের চিৎকারের আওয়াজ শোনা যায়, ভয়ঙ্কর চিৎকারের আওয়াজ শোনা যায়। তো জিজ্ঞাসা করলাম তাদেরকে, এগুলো কিসের শব্দ, কে চিৎকার করতেছে? বলতেছে এগুলো জাহান্নামীদের আওয়াজ। কিসের আওয়াজ? জাহান্নামীদের আওয়াজ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরেকটু সামনে নিয়ে গেলেন। যাবার পরে দেখতেছে কিছু লোককে পা উপরের দিকে বেঁধে ধারালো করাত দিয়ে মুখটাকে কাটতেছে। নাউজুবিল্লাহ বলুন। ধারালো করাত দিয়ে মুখটাকে কি করতেছে? কাটতেছে। লোকটা চিৎকার করতেছে, রক্ত বেয়ে বেয়ে পড়তেছে। এমত অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এদেরকে এই শাস্তি কেন দেওয়া হচ্ছে? এদের অপরাধটা কি? এরা কারা? ওই সাথের দুই ব্যক্তি বলতেছে, পয়গাম্বর, এটা হচ্ছে আপনার ওই রকম উম্মত, যেই উম্মতগুলি রমজান আসার পরে সুস্থ ছিল, ভালো ছিল, ইচ্ছাকৃতভাবে রোজা ছেড়ে দিয়েছে, তাদেরকে কিয়ামত পর্যন্ত এভাবে শাস্তি দিতে থাকবে। নাউজুবিল্লাহ বলুন। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলতেছে, ও সাহাবায়ে কেরাম, আমি পাহাড়ের চূড়ায় উঠে দেখলাম বেরোজদারের শাস্তি কেমন হয়। একজন মানুষ সুস্থ অবস্থায় সে যদি রোজা ছেড়ে দেয়, ভালো থাকা অবস্থায় ইচ্ছাকৃতভাবে যে ব্যক্তিটা রোজা ছেড়ে দিল, কিয়ামত পর্যন্ত তার কবরের অবস্থাটা হবে এমন, ফেরেশতারা পায়ের মধ্যে বেঁধে উপরে ঝুলায়া মুখটাকে ধারালো করাত দিয়া বারবার কাটতে থাকবে, বারবার কাটতে থাকবে, চিৎকার করতে থাকবে, চিৎকার করতে থাকবে, চিৎকার করতে থাকবে, কিন্তু